তৈরি করতে চাই, তার রূপকল্প আছে আজকের এই বক্তব্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। তার পতনের ডাক দিয়েছিলাম। ছাত্র শ্রমিক জনতার বিপুল আত্মত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করে এক অবিস্মরণীয় বিজয় অর্জন করেছিলাম। আমাদের সুস্পষ্ট এক দফা দাবি ছিল, আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফ্যাসিবাদী শাসক হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থাকে জিয়ে রেখে আমরা ফিরতে পারি নাই, বরং রাষ্ট্র দীর্ঘদিনের জেঁকে বসা এই ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে দায়িত্ব ছাত্র শ্রমিক জনতা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করে। গত এক বছরে আপনারা লক্ষ্য করেছেন যে রাষ্ট্রের মৌলিক ও কাঠামোগত সংস্কারের বিভিন্ন শক্তিশালী এনসিপি আপনাদের পক্ষ থেকে মৌলিক সংস্কার নিয়েছে। আমরা বিশ্বাস করি এই মৌলিক সংস্কারগুলো পুরোপুরি বাস্তবায়ন ভেঙে ফেলা আমাদের পক্ষে সম্ভব হবে না। প্রিয় বাংলাদেশ, হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে আমরা এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে কৃষক ও গণমানুষের দীর্ঘ লড়াইয়ের পরিণতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে। কিন্তু শোষণ ও বৈষম্য থেকে গণমানুষের মুক্তি মেলেনি। ফলে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় অর্থনৈতিক মুক্তি ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আশায় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীন জন্ম হয়। কিন্তু উনিশশো বাহাত্তর সালের মুজিববাদী সংবিধান ও তৎপরবর্তী বাকশালী অপশাসন দুর্নীতির প্রতি একটি একমুখী ও স্বেচ্ছাচারী মতবাদ নানা চড়াই উতরাই পেরে স্বাধীনতার পাঁচ দশকেও পারেনি, যা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে। বরং দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। বিরোধী মতের কণ্ঠরোধ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সর্ববাসী দুর্নীতি, অর্থ পাচারকে রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল। জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র শ্রমিক জনতার বিপুল গণস্ফুরণ পরিবর্তনের গণরায় আমাদেরকে স্মরণ জন্য দিয়ে ফ্যাসিবাদ আমরা সেই ছিলাম। ফ্যাসিবাদ পতনের বছর পূর্তিতে এই জুলাই আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, জাফলং থেকে সুন্দরবন, বাংলাদেশের আপামর ছাত্র আবার বৃদ্ধ বনিতা, চায়ের টঙের দোকান থেকে ডাক্তার, প্রতিটি প্রান্ত শহীদ বোনদের প্রত্যাশার কথা শুনেছি, শুনেছি আপনাদের সংগ্রাম, আকাঙ্ক্ষা ও স্বপ্নের কথা। আমাদের দলের জন্ম, এনসিপির জন্ম, আপনাদের সকল শ্রম আমাদের স্বপ্নের নতুন গড়ার জন্য। আপনাদের অভিযোগ অনুযোগ নতুন সংবিধান, স্বাধীন ও জুলাই গণ অভ্যুত্থানে জনগণের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে আমরা বহু ভাষা, সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ নতুন সংবিধান, পরিবারতন্ত্র, ফ্যাসিবাদী কাঠামো করে একটি বৈষম্য কল্যাণমুখী রিপাবলিক। আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা রাষ্ট্রের আইন, বিচার ও নির্বাহনের মধ্যে ক্ষমতা ও ভারসাম্য বিরোধী সংগ্রাম উনিশশো একাত্তর সাম্য সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণ অভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যয়ই আমাদের প্রেরণা। আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা, শাপলা গণহত্যা, আমরা পিলখানা হত্যাকাণ্ড, গুম ও বিচার বহির্ভূত হত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের চিকিৎসা পুনর্নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়াবো। জুলাইয়ের জাতীয় ঐক্য ত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করব এবং সবসময় ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের পাশে থাকব। গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, ইনসাফের রাষ্ট্র।
জনসেবা রাষ্ট্রের পারে। গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতার উৎস হবে না, বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশ। আমরা অবাধ, সুষ্ঠু নির্বাচন কমিশন আইন স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণ দীর্ঘ মামলার ডিজিটালাইজিং এর ব্যবস্থা করব। আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে মানহানির মামলায় শুধু অধিকার চাইতে পারবে এই বাধ্য কিশোর করুণ সমাজে প্রশাসন ও দুর্নীতি দমন। বাংলাদেশে আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হিসেবে ব্যবহার করা হয়েছে। সেবামূলক যোগ্য বিশেষজ্ঞদের সরকারে অধিকতর অংশগ্রহণ সকল সততা, নিরপেক্ষতা বজায় রাখা, যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব। ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব। সম্পদ চুরি, দুর্নীতি, স্বজন।
শাস্তির বিধান করব। সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে ব্যক্তিকে বিশেষ আইনি সুরক্ষা দিতে হুইসেল ব্লোয়ার মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব। পুলিশ আইন যুগোপযোগী করব। আমরা গড়ে তুলব এমন পুলিশ কমিশন পারেন বা সুস্পষ্ট কারণ পরিচয় স্পষ্ট হবে। সহিংস অপরাধের প্রতি আমাদের আমরা র্যাব বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব। আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ও স্থায়ী স্থানীয় প্রশাসন, স্থানীয় সরকার। মানুষ গ্রাম ছেড়ে শহরে এসে, এতে শহরগুলোর উপর পৌঁছে দিতে চাই। আমরা উৎপাদন ও বিনিয়োগের সুযোগ স্বনির্ভর আমরা ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করব এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যা সমাধান ও উন্নয়ন করব। আমরা স্থানীয় সরকার উন্নয়নের বিন্দে পরিণত করে ক্ষমতা বন্ধ করে স্থানীয় আমরা আমাদের।
সমাজের সক্রিয়তা ও স্বাধীন মত কাঠামো তৈরি করব। আমরা গণ মিসইনফরমেশন, গুজব ও দাবিটি করব। ফলে কার্ড থাকবে, সকল তথ্য ডিজিটালি সংরক্ষণ থাকবে। আমরা প্রাথমিক শক্তি জাতীয় সহজে চিকিৎসা চালিয়ে ন্যায্য বেতন, ক্যারিয়ার অগ্রগতির সুযোগ কর্মীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহিংসতা অবশ্যই আমাদের দশ আমাদের থাকবে বিশেষ পরিকল্পনা। আমাদের ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ব্যবস্থা, নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন সুনাগরিক তৈরি করবে। শিক্ষার ভিত্তি দৃঢ় করার জন্য প্রাথমিক, মাধ্যমিক ও কারিগরি হবে এবং উচ্চশিক্ষার মূল্য লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি করা। আমরা সংশ্লিষ্ট অংশীজনের সাথে আলোচনা করে বাংলা মাধ্যম, মাদ্রাসা ও ইংরেজি মাধ্যম সহ বিদ্যমান সকল ধরনের শিক্ষা মাধ্যম ও পদ্ধতিগুলোর মধ্যে যৌক্তিক সমন্বয় করব। কর্মমুখী বৃত্তিমূলক নার্সিং শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণকে আন্তর্জাতিক মানের আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলব, যাতে নাগরিকের জন্য কর্মসংস্থান তৈরি হয়। আমরা শিক্ষকের মর্যাদা প্রতিষ্ঠা হিসেবে বহির্বিশ্বের সাথে সঙ্গতি রেখে পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন ও রাষ্ট্রীয় নীতি ও পদক্ষেপ গ্রহণ করব। এমপিওভুক্ত শিক্ষাগুলোকে পর্যায়ক্রমীকরণ করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি ও তার উপর জাতীয় রাজনীতির প্রভাব।
স্থানান্তর দক্ষ মানব সম্পদ তৈরিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করব। আমরা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি গবেষণায় সরকার, বিশ্ববিদ্যালয়, বেসরকারি খাতের সহযোগিতা ও যৌথ উদ্যোগে পঞ্চাশ বছর মেয়াদী বিভিন্ন বিজ্ঞান প্রকল্প গ্রহণ করব। এসব প্রকল্পের আওতায় গবেষণা, ইন্টেলিজেন্স, রেডার প্রযুক্তি, artificial intelligence, semiconductor, quantum technology সহ বায়োটেকনোলজি প্রভৃতি বিষয়ে সর্বাধুনিক গবেষণা ল্যাব স্থাপন করা হবে। পাশাপাশি বিষয়ে বিশ্বের সেরা থেকে সহযোগিতা স্থাপন ও দেশি বিদেশি বিশেষজ্ঞদের প্রতিযোগিতামূলক বেতনে নিয়োগ করা হবে। কম্পিউটেশনাল গবেষণায় বিশেষ গুরুত্ব আরোপ করার জন্য ন্যাশনাল কম্পিউটিং সার্ভার ও বিশ্ববিদ্যালয় ভিত্তিক কম্পিউটিং ক্লাস্টার তৈরি করব। গবেষণা প্রতিষ্ঠানগুলোর আউটপুট মূল্যায়নের জন্য কমিশন গঠন করব এবং গবেষণা প্রতিষ্ঠানের সকল প্রকার অপ্রয়োজনীয় আমলাতান্ত্রিক হস্তক্ষেপ বন্ধ করব। তথ্য ও সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে কমিশন গঠন করব। আমাদের বারোতম দফাটি হচ্ছে ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা। ঐতিহাসিকভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক দৃষ্টান্ত হওয়া সত্ত্বেও মানুষের ধর্মীয় পরিচয় ও আচরণকে রাজনৈতিক বিবেচনায় নির্যাতনের উপর ব্যবহার করা হয়েছে। আমরা সকল ধর্ম, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে একটা বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু জাতিভিত্তিক বাংলাদেশ গড়ব। আমরা ধর্মীয় মূল্যবোধ এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থাকব। ইসলাম বিদ্বেষ, সাম্প্রদায়িকতা এবং জাতি পরিচয়ের কারণে যে কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ, নির্যাতন ও নিপীড়নকে আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমরা এই মোকাবেলায় স্বাধীন তদন্তের এখতিয়ার সম্পন্ন মানবাধিকার কমিশনে একটি বিশেষ সেল গঠন করব। আমরা হিন্দু সম্প্রদায়ের বেদখলকৃত জমি উদ্ধারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব। দলিত, হরিজন, তফসিলি সম্প্রদায়ের সমাজের পিছিয়ে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। একশোটি সংরক্ষিত আসনে নারী প্রতিনিধিদের সরাসরি নির্বাচনের ব্যবস্থা করব, যার সংখ্যা রাজনীতি গ্রহণের বৃদ্ধির সাথে সাথে অধিকার সম্পত্তিতে নারীর অধিকার দ্রুত বুঝে পেতে আইনি সহায়তা প্রদান করা হবে। বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ, পদোন্নতি ও বেতন কাঠামোতে নারী পুরুষ বৈষম্য দূর করতে প্রয়োজনীয় নীতিমালা গ্রহণ করা হবে। পরিবার ও আমাদের সার্বিক অর্থ নারী ও দেশজ উৎপাদনের অন্তর্ভুক্ত হবে। প্রতিটি থানায় নারী সহিংসতা প্রতিরোধে সেল ও নারী পুলিশ নিয়োগ বাধ্যতামূলক করা হবে। ধর্ষণ মামলার বিচার প্রক্রিয়া ছয় মাসের মধ্যে সম্পন্ন করতে ফাস্ট ট্র্যাক ট্রাইব্যুনাল চালু করা হবে এবং ভিকটিমদের ব্যক্তি পরিচয় গোপন রাখার জন্য গণমাধ্যম নীতিমালা জারি করা হবে।
ক্ষেত্রে অনলাইন প্রতিরোধে আইনি কাঠামো সংস্কারের মাধ্যমে করা হবে। নারীদের শ্রমবাজারে অংশগ্রহণ নিশ্চিত করতে পরিবারকে চাইল্ড কেয়ার ভর্তুকি করা হবে। আমাদের আমরা কর্মজীবী নারীদের কালীন প্রজনন স্বাস্থ্য নিশ্চিত উদ্যোগ গ্রহণ সকল নারীরা যেন প্রয়োজনীয় স্বাস্থ্য সামগ্রীর প্রাপ্যতা সুলভে বৃত্তি চালু করব। অর্থনীতি গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একটি সিন্ডিকেটের দৌরাত্ম্য বরদাস্ত করা হবে না। শ্রেণীর প্রভাব ধ্বংস করা হবে এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার বিকাশ নিশ্চিত করা হবে। আমরা উন্নয়নকে শুধু জিডিপির সংখ্যা দিয়ে পরিমাপ করব না, নাগরিকের অন্ন, বাস সুরক্ষায় সামাজিক সুরক্ষা অধিকার ছিন্নমূল আমরা মধ্যম আয়ের ফাঁদ ও চতুর্থ প্রণয়ন করব একটি দূরদর্শী ও সমন্বিত পরিকল্পনা। আমরা ব্যাংকিং ও আর্থিক খাতের বিদ্যমান কাঠামোকে শক্তিশালী করব। ব্যাংককে পূর্ণ স্বাধীনতা দিব ঋণ খেলাপি রোধে একক ক্রেডিট আইডি সহ ন্যাশনাল ক্রেডিট চালু করতে। সংস্কার ও পুনর্গঠন করব এবং এই খাতে সুশাসন।
বাংলাদেশে প্রায় তিরিশ লাখ বেকার, এদের প্রতি তিনজনে দুইজন তরুণ। কর্মসংস্থান নিশ্চিত করতে আমরা রপ্তানিমুখী শ্রমঘন শিল্পের বহুমুখীকরণ এবং দক্ষ মানব সম্পদ গড়ে তুলব। কর্ম সুযোগের মূলক চাকরি ব্যবস্থা চালু করব। উদ্যোক্তাদের জন্য ভাষা বিষয়ক প্রশিক্ষণ খুঁজবে না চাকরি পরিবেশ তৈরি হবে। বাণিজ্য এবং নীতি দিকে টেকসই প্রবেশাধিকারের সময় আমরা বিভিন্ন দেশ ও পাক্ষিক ও বহুপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি করব। যেমন চামড়া, পাদুকা শিল্প, আসবাব, হোম ডেকোর, কৃষি প্রক্রিয়াজাত পণ্য প্রভৃতি। পাশাপাশি আমরা বিভিন্ন উচ্চ মূল্য সংযোজন খাত যেমন ওষুধ শিল্প, ইলেকট্রনিক্স ও তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রসারে বিশেষ নীতি সহায়তা প্রদান করব। এলডিসি থেকে উত্তর দেশের ওষুধ শিল্পের পরিণত করব। আমরা পঞ্চাশ বছর মেয়াদী শিল্প উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে শিল্প খাতের বিশিষ্ট ব্যবসায়ী, গবেষক, নীতি নির্ধারণী সমন্বয়ে একটি কমিশন গঠন করব। দফাটি আধুনিক সহনশীল সহায়তার উপর ভর্তুকি প্রদান করব, যার মাধ্যমে উৎপাদনশীল কৃষি সম্প্রসারণ পরামর্শ সেবা সহজলভ্য করা হবে। আমরা কৃষি ডাইনামিক জাতীয় ডেটা বাফারিং সমন্বয় করে পরিচালনা উপকরণে ভেজাল রোধে কঠোর নজরদারি ব্যবস্থা গড়ে তোলা হবে। বিষমুক্ত এবং পুষ্টিকর খাদ্য উৎপাদন, কৃষি প্রক্রিয়াজাতকরণে বিনিয়োগ করে কৃষিকে রপ্তানি খাদ্য সার্বভৌম স্বীকৃতি ও আইনি কর্মী পরিবহন শ্রমিক ক্ষমতার নিরিখে করব। আমরা শ্রমিকদের সামাজিক সুরক্ষা আইন নিশ্চিত করতে আমরা হিমায়িতদের উৎপাদন দফাটি আমরা জাতীয় সম্পদের উপর জনগণের সার্বভৌম মালিকানা প্রতিষ্ঠা করব। দেশীয় সক্ষমতা বৃদ্ধি করব। প্রাকৃতিক সম্পদ ব্যবহার হবে বর্তমান ও ভবিষ্যৎ। প্রাকৃতিক সম্পদের স্থানীয় জনগণের ন্যায্য নিশ্চিত করা হবে। অবৈধ গ্যাস সন্ধান ও নিঃসরণ নিয়ন্ত্রণ কমাবো এবং সকল প্রাকৃতিক সম্পদ উত্তোলনে সুরক্ষা বিনাশ করব। সীমা ও জোনে মৎস্য ও খনিজ সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তির প্রসার ঘটাবো। নগরায়ন, পরিবহন ও আবাসন আবাসন পরিকল্পনা। অপরিকল্পিত নগরায়নের ফলে আমাদের শহরগুলো বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে। আমরা রাজধানী সহ শহরগুলোতে নদী ও খাল কেন্দ্রিক নগর ব্যবস্থাপনা এবং সমন্বিত উচ্চগতির গণপরিবহনমুখী ও নিরাপদ যাতায়াত ব্যবস্থা গড়ে তুলব।